পটাং পটাং করে আমার আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পটাং পটাং করে লাইক করে দাও। আশা করি তোমাদের পরিবারের সকলে ভালো আছে, সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি ভগবানের কাছে। তারপরে আমি কি করি, সেই পরিবারকে নিয়ে টানা হাসরা করি, তাদের ঘরের একদম অন্দরমহলে ঢুকে যাই, তার বাবাকে মাকে ভেরু, মা বাবাকে ভেরু বলি, তারপরে কার বাবা ছেড়ে দিয়েছে, কার ঠাকুরদাদার সঙ্গে তাকে শুয়ে ফেলি, কার মা কতজনের সঙ্গে রাস্তায় তার জন্ম হয়েছে কিনা, কতজনের সঙ্গে কি করেছে, করে জন্ম দিয়েছে কিনা সুতপার, এইসব নিয়ে আমি এই ক্যামেরাটা অন করে বলতে থাকি। জানো বন্ধুরা, এটাই আমার নেচার, এটা যেন আবার পাল্টে যেও না। হ্যাঁ, আমি আবার এক এক সময় এসে বলি, মানে একলা চলো রে, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে। আবার এক সেকেন্ডের মধ্যে আমি পাল্টি খেয়ে আবার এসে ভিডিও নামিয়ে ফেলছি। এবার তো খেলা হবে, এবার তো জমে গেছে, আমাকে ভালো থাকতে দিচ্ছে না। তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পর পর লাইভ। আর সেখানে কি হয়, তার যারা যেসব দিদিদের স্যার তলায় ঢুকে থাকে সেসব দিদিরা আমাকে এসে মাথা হাত বোলায় আর ওই সুতপার পিন্ডি চটকে যায়। কি সুন্দর না বন্ধুরা? Welcome back to the channel, welcome back to our new video. ইন্ট্রোটা দিয়েই দিলাম। হয়তো তোমরা ভাবছো যে এই দিদিটা বা কাকিমণি এরকম বক বক করেই চলেছে, ইন্ট্রোটা কেন দিচ্ছে না। একটু প্রথমটা এরমভাবে শুরু করতে, অনেককে দেখে শিখছি আর কি। অনেকেই তো অনেকের পিন্ডি চটকাচ্ছে, আমি কিন্তু বাবা পিন্ডি চটকাইনি, এটা কিন্তু আমার কথা নয়। এটা যে বলে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে আমি কার কথা নিয়ে বলতে এসেছি। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার হাজব্যান্ড আগের থেকে অনেকটা ভালো আছে এখন, তবে কি এখনও দুটো স্লাইন তাকে নিতে হবে, তাই ডিউটি করে এসছে। ডিউটি অ্যাবসেন্ট অ্যাবসেন্ট করলে হবে না, কারণ কতদিন আর ছুটিতে বসে থাকবে বলো, সে মানুষটা ছুটিতে বসে থাকতে পারে না। সে এই জন্য স্লাইন নিতে গেছে, ডিউটি করে এসে ফ্রেশ হয়ে, যার জন্য আমি ভাবলাম এই মুহূর্তে আমি ভিডিওটা একটু করে নিই। অনেকদিন হয়ে যাচ্ছে ভিডিও দিইনি। আর কেন দিইনি এই দুদিন, এক তো গেছে ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, সেদিনও বসে পড়েছে আমাদের ওয়াইটির বিশ্ববিখ্যাত গাথা। বাবা, তাকে বোঝা টানতে হবে না, গাথার পিঠে এত বোঝা, সেগুলো তো টেনে পৌঁছে দিতে হবে। আবার আমার মেয়ের সাতাশ জানুয়ারি হচ্ছে অ্যানিভার্সারি গেছে, তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো, সেটা মেয়ের জন্য রেখেছিলাম সেই দিনটা। আজকে ভাবলাম যে আজকের দিনটা একটু কথা না বললেই হবে না, বলতাম না। এসে কি বলছে জানো, আমাকে পোক করছে, আমাকে পোক করছে। কোথায় কোথায় পোক করেছি রে দাদা, তুই তো অনবরত, তুই আর তোর কিছু মানে পাচাটা যারা সাকরেদ, আমাদের আবার আপব্রিঙ্গিংটা একটু ভালো, তোদের মতো না রে। যেমন তোর মা পাতানো মা সবসময় বলতে বসে যায়, আমি বনেদি বাড়ির, আমার এই আপব্রিঙ্গিং, আমার বাবা এই, যেন দুনিয়ার মধ্যে আর কেউ মানে সেই মিলিটারির বস নেই, একমাত্র ওনার বাবা আছে। সেটা নিয়ে সোয়াব করতে বসে, আবার পরক্ষণে বলে আমি বাবা সোয়াব করি না। অথচ দেখবে যখনই ভিউজ কমে যায় তখন কাঁদতে বসে যায়, এই আমার মেয়েকে তোমরা একটু ভিউজ দাও, আমার মেয়ে ডিপ্রেশনে এসে যাচ্ছে। ওরা বলবে ওদের কথা, কিন্তু তোমাদের ঘরে যদি কারোর কিছু হয় খবরদার বলো না ওয়াইটিতে, তাহলে সেটা নিয়ে আমরা আবার খিল্লি ওড়াতে বসে যাব।
Meet up meet up meet up meet up কি ভেজ কেক না এগ কেক, এগলেস কেক না এগ কেক, এই নিয়ে তো এতদিন মানে ভিউজ কামিয়ে নিল। কারণ বাড়িটা তৈরি করতে হবে তো, আবার কিছু কিছু মানুষের তো মানে কত কি যেন তৈরি হচ্ছে। তা সেই নিয়ে আমি বলেছিলাম, কারণ অনবরত সুতপাকে এরা পিন্ডি চটকে যাচ্ছে। সুরো সুতপা কি একবারও এদের পেছন ঘুরে তাকিয়ে দেখে না সবসময় মুখটা খোলে? সুতপা সুতপার কন্টেন্ট নিয়ে ব্যস্ত, আমরা আমাদের কন্টেন্ট নিয়ে ব্যস্ত, আর এরা কি করছে সারা জীবনের মতো সেই স্বভাবটাকে আর পাল্টাতে পারছে না। সুতপা সুতপার কাঁধে পা দিয়ে যেমন এতদিন চলেছে তো সেই স্বভাবটা কি সহজে ছাড়া যায় বলো? যার জন্য সুতপা বুঝতে পেরে ওই দল দল এরা করতো তো সেইখান থেকে ও বেরিয়ে এসছে বলে এরা সেটা নিতে পারছে না। এরা এখন দেখছি আবার লাইভের মধ্যে মানে যারা অনেকদিন যাদের দেখা যায় না তারা উঠে এমনভাবে সুতপাকে বলছে যেন ঘরের লোক, ঘরের লোকেদের সঙ্গে ওইভাবে কথা বলে কিনা সন্দেহ আছে। সুতপাকে ওরা ভেবেছিল আমাদের হাতের মুঠির মধ্যেও থাকবে, আমরা যেটা বলবো সেটাই করবে। এটা কি হয়? আমরা প্রত্যেকে স্বতন্ত্র ক্রিয়েটার, আমাদেরও তো একটা ইচ্ছা অনিচ্ছা বলে থাকতে পারে। যখন আমি কাজ করতাম এদের হয়ে, সেটা করেও আমাকে শুনতে হয়েছে আমরা কুত্তার বাচ্চা। তাহলে কি সুন্দর আপব্রিঙ্গিং না এদের, বাহ দারুণ। আমরা তো ছোট লোকের বাচ্চা, ভিখারির বাচ্চা, কুত্তার বাচ্চা, সুতপার কয়েকজন হচ্ছে পা চাটা কুত্তি, এরকম অনেক কিছু তকমা পেয়েছি। আর আমরা কি বলি, গাধা, কুলাঙ্গার, এইগুলো এগুলো আমরা সচরাচর বাচ্চা কাচ্চাকে বকার সময় বলে থাকি, তাই না বন্ধুরা? এবার মাঝখানে হট করে বলল আমি একলা চলবো, আমার মিটআপে কেউ আসেনি, লাগবে না কাউকে, ক্যামেরার বাইরে আমার কথা থাকবে, বন্ধু থাকবে, সব কিছু, কিন্তু এই ক্যামেরার সামনে আমি একাই লড়বো, একাই স্বতন্ত্র ক্রিয়েটার। তা কি হলো, এক সেকেন্ডের মধ্যে মত বদলে গেল? এত ভয়, বাবা মরে যাই মরে যাই। এসে কি বলছে, আমার বউকে যদি কেউ বলে হোটেল যাওয়া এ যা তা যা, তাহলে আমি কেন ছেড়ে দেবো? ওরে বাবা, তোর বউকে লোকে আগে বলেছে? বন্ধুরা তো সবটা জানে, কাউকে নতুন করে সে শেখাতে হবে না, সবাই সবটা আমাদের ইনস্টাগ্রামে এসে এসে লিখে যায়। কি ব্যাপার তুমি চুপ করে আছো কেন? ওই গাধাটাকে আর ছেড়ো না। প্রথম দিকেও আমি ভাই ভাই বলে যখন বোঝাচ্ছিলাম তখন থেকেই বলে গেছে ওই হাফ লেডিসকে ভাই বলবে না। ওকে ওরা যে নামগুলো দিয়েছিল একদম পারফেক্ট। তা আমি ওই বাঁদরের মতো হ্যালো গাইস বলে যে পড়ে, সেটা বাঁদরকেও অপমান করবো না, কারণ বাঁদর হচ্ছে রাম ভক্ত, হনুমান যেটা বলে সে রামের ভক্ত, আর এ হচ্ছে একদম ওচাটে নোংরা, মানে কীট কি কি বলতেও আমার মুখে বাড়ছে। যে ওর মাকেও অপমান করবো না, ওর মা যে নামটা দিয়েছিল না, সেই কানা ছেলের নাম পদ্মলোচন একটা কথা আছে না, সেই অবস্থা। কারণ মা তো ছোটোবেলা বোঝেনি যখন জন্ম দিয়েছে যে এই ছেলে বড় হয়ে এইরকম অবস্থায় পৌঁছাবে। তার জন্য দেখো না ওর মাকে কিন্তু কোনো সময় কথা বলতে দেখা যায় না, যে বউ মেজাজে চাই ওটা ওখানে আছে, ওই ওটা ওখানে আছে, ঠিক চোখের ইশারায়। আর কোথায় কোথায় এটা এটা ঠিক এরম করে করে খুঁজে ভয়ের চোটে বার করে দেয়। সেটা সবাই দেখেছো যখন ঘর চেঞ্জ করছিল। নাহলে একটা বড়লোক বাড়ি ফ্ল্যাটে থাকা মেয়ে, সে ভালোবেসে ফেলেছে বলে মুখ বুজে সবটা সহ্য করতে গিয়ে কী হয়েছে, নার্ভের দোষ। যার জন্য এই ছেলে বলতো ঘেন্না করে, চামচি কি রাত্রিবেলা এসে ঝুঁককে পড়ে, উড়ে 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 যে কোনো ঘরের মধ্যে ঢুকে পড়ে। তাকে কি করা উচিত বলো তো? আমরা যে ঝুল ঝাড়ি না, সেই ঝাড়ুনিটা দিয়ে এক জপাটা মেরে ঘর থেকে ফেলে দিতে হয়। ও লাইভে আমাদেরকে নিয়ে টানবে, ও একটা ভিডিওতে আমাদের নিয়ে টেনেছে। আমাকে এসে একজন, মানে একজনকে অনেকে এসে ওর ভিউয়ার্সরাই কিছু কিছু এসে লিখে গেছে, সরি আমি ওর ভিউয়ার্স, কিন্তু যেহেতু সাপোর্ট করি তাই ওর সামনে বলতে পারি না, আপনাদের নিয়ে কিন্তু আবার চটকেছে। তাই জন্য আমি দেখতে গিয়ে দেখলাম, হ্যাঁ প্রথম দিকে কিছু খুঁজে পাচ্ছি না, ভাবছি কী ব্যাপার মিথ্যে বললো বোধ হয়। গিয়ে দেখি লাস্টে ঠিক টেনেছে যে শান্তি, বড় শান্তি বসে পড়েছে, আবার ভুগছিল বোধহয় অসুস্থ। আরে বাবা, ভগবান আছে মাথার ওপরে। হ্যাঁ আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, তুই কি করে বুঝলি যে আমার হাজব্যান্ড ভেরু, আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে দিয়েছে? সবাই এতক্ষণে বুঝে গেছে যে আমি পুনে এসেছি, আমি এতদিন ছিলাম চাকদায়, এখন পুনেতে আমার হাজব্যান্ডের কাছে। কেন বলতো? কারণ তোর শকুনের অভিশাপে গরু মরে না বলে না। আমার মেয়ে জামাইয়ের আবার সব ঠিকঠাক হয়ে আমার হাজব্যান্ড গিয়ে তাদের বিবাহবার্ষিকেও আগে গিয়ে ঘুরে এসে সব মানে শ্বশুরবাড়িতে যাওয়া সব কিছু করে আমরা এসছি। একেই বলে ভদ্র পরিবার। সেখানেও তোর পাতানো বোন বলেছে বড় চাকরি করে বলে, আবার ওই ছেলের হাতেই তুলে দিল। আচ্ছা তাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, বড় চাকরি করলে বুঝি বিয়েটাকে টেকানো যায় না? এটা কোথাকারের আপব্রিঙ্গিং? আসলে নিজের বিয়ে হচ্ছে না, তার জন্য আসলে জ্বলুনিটা বুঝতে পেরেছি কোন জায়গায় জ্বলুনি। তার মা তার কবেকারের প্রেমের গল্প নিয়ে আবার বললো, কিন্তু আবার দুদিন পরে দেখবো পাল্টি খাবে। এদের কজনের স্বভাবটাই তাই, তাই ওই ছেলেটির কাছ থেকে এরা কেউ বেরোতে পারছে না, সব পাল্টি বাজগুলো। সুতপার কমেন্ট বক্সে ওদেরই দলের একজন গিয়ে লিখে এসেছিলো বোধহয় কমেন্ট, তাকে কিভাবে বললো দেখলে? সেও একদিন কিন্তু উত্তরটা দেবে, কারণ কিমাকে পর্যন্ত উত্তর দিতে ছাড়েনি, তোরা কোন ছাড়। ও কারুর জন্যই নয়, কারণ ওর জন্য আমি পুজো দিই, আমি নিজেও বুঝেছি। সেই সময় খুব ভালো লেগেছিল, তারপরেও আমাকে মানে খা মা চু বলতে এক সেকেন্ডও মানে দেরি করেনি। তো এই ওয়াইটিতে না আসলে না বুঝতেই পারতাম না যে মানুষ কত জঘন্য। তা তারপরেও আমি মুনের মানে প্যাশন উইথ মুন আমাদের তার কমে ইয়েতে লাইভে জয়েন করেছিলাম দু তিন দিন আগে, সেখানে আমি লিখেছিলাম জানো আমাদেরকে নিয়েও আবার টেনেছে। তখন মুন বললো তাই নাকি দিদিভাই, আমার দেখা হয়নি। সেটা পর্যন্ত ওর কিছু সাকরেদ আছে এই কমেন্ট বক্সে ঘুরে বেড়া ঘুরে ফিরে বেড়ানো, তারা গিয়ে লাগিয়েছে, কারণ ওর তো টাইম নেই, ও কোনো ভিডিও কারোর দেখে না, ও কোনো বড় ব্লগারদের নিয়ে কাজ করবে কি, খাটতেই তো পারে না।
দিদিদের স্যার তলায় মুখ লোকায়, যার জন্য তারা যে গন্ধটা ছড়াবে সেই গন্ধ নিয়ে ও ছুটে বেড়ায় ওয়াইটির মধ্যে, এছাড়া ওর কোনো ক্ষমতা নেই। সাথে সাথে বসে পড়লো, যেহেতু শান্তির ক্ষমতা নেই বড় শান্তির, যার জন্য অন্যের কমেন্ট বক্সে গিয়ে উস্কে দিয়ে আসে। আমরা না একাই একশো। আর তুই বললি না গাধা যে সুতপাকে উদ্দেশ্য করে যে কিছুদিন কমিউনিটিতে ওঠানো বন্ধ করুক, দেখবো এরা কি করে ভিউজ পায়। কেন এখন তো সুতপা সব ভিডিও দেয় না, তাতে কি আমাদের ভিউজ আটকে আছে? তা সুতপা প্রথমেই বলে নিয়েছিল তোমরা তোমাদের দায়িত্বে আমাকে সাপোর্ট করতে এসছো, এর জন্য ওকে হ্যাটসঅ্যাপ করতে ইচ্ছে করে, তোদের মতো নয়, তোদের থেকে সরে এসে অনেক বেঁচে গেছে। তা বলে তোদের কথা মতো ওকে সাপোর্ট করে ভিডিও করব না, সেটা কি করে ভাবলি? আমার মেয়েকে আমি ওই জামাইয়ের হাতে দিয়ে নাকি এই মাল্লু কামানোর জন্য দিয়েছি। হায় রে, কি বলবো এই ছেলেটাকে বলো তো? আসলে কি বলো তো, এর যে বোন আছে এরা কন্ট্যাক্ট করে বিয়ে দিয়েছে যে আমরা বোনকে তোমার সঙ্গে বিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের মাস গেলে এত এত চাই মাল্লুটা। আবার এই যে মেয়েটা হয়েছে বোনের ঘরে, সেটাকেও বলেছে তৈরি করে তোল আমি আমার জন্য, কারণ ভবিষ্যতে ওই ভাগ্নিটিকে আবার রডে বসাবো তো। এই হচ্ছে এদের চরিত্র। অনায়াসেই যার জন্য ভাগ্নি ডেকে আমার মেয়েকে বলে ফেলেছে রডে বসাবে। এক রাতের রানী নাকি মেকআপ করে গেছিল, আমার জামাই যার জন্য পরে নাকি মেকআপ তোলার পর ছেড়ে দিয়েছে। তোর বউয়ের মতো নাকি? আমার মেয়ের যথেষ্ট রূপ আছে, মেকআপ ঠুসতে হয় না, ওটাই জ্বলুনি তোদের। তা তুই তোর সাকরেদদের ব্যাপারে কি কি বলেছিলি ইনস্টাগ্রামে এখনই বলবো না, আরও বার তারপরে বলবো। যার হাতের ভাইফোঁটা নিয়েছিস, যাকে মা বলিস, তাদের নামে কি জঘন্য কথা বলেছিলি সেগুলো এখন বললে না পুরো ওয়াইটিতে তোকে ছিছি করবে। তুই যাদের দিদি বলে ওঠাস লাইভে তাদের নামে জঘন্য থেকে জঘন্যতম কথা বলিস। যে একজন টিচার বোন আছে তোর, তার ব্যাপারেও বলেছিলি, সে যখন আমি ভিডিও কলে ঢোকার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল সাথে সাথে তুই বলেছিস। মনে পড়ে সেই দিনগুলোর কথা? তুই লোককে উস্কাস। আর এই যে ভয়েস চেঞ্জিং নিয়ে এত কাণ্ড হলো, এ ছেলেটার তো পুরনো স্বভাব। মনে আছে বাংলাদেশের এক মহিলার বৌমাকে যে গালাগাল দিয়েছিল, আমরা তখন ওদের হয়ে কাজ করতাম, আমরা জিনিসটাকে ঢেকেছিলাম। ওই ভয়েস চেঞ্জ করা, মেসেজটাকে লিখে চেঞ্জ করে দেওয়া লোকের নামে, এটা পুরনো অভ্যাস এদের। আর তার মধ্যে তো ওই কিমা আর ওর পাতানো ভাই, এই দুজন আছেই, আর বাংলাদেশের ওই কুলাঙ্গার। তো চলো, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও, আমি এত বড় ভিডিও করি না, তোমরা বোর হয়ে যাও, কিন্তু আজকে বোর হওয়ার মতো কোনো কথা বলিনি। আর আমার মেয়েকে নিয়ে আরও একবার টানুক, কারণ আমার এক ছেলে আছে পুলিশে, আমরা যে অবজারভেশনে দিয়েছিলাম না, সেখান থেকে বলেছে ওকে বাড়তে দিন, ওকে ঘরে গিয়ে টেনে এনে মারবো আমরা, একটু অপেক্ষায় থাকুন।